মক্কার ভেতরে আব্দুল মুত্তালিব ছিলেন মুরব্বী, কাবা ঘরের মোতাওয়াল্লি। এবার যখন আমেনার গর্ভে আব্দুল্লাহর ঔরসে, এবার আমেনার পেটে যখন আব্দুল্লাহর সন্তান চলে আসে, সেকেন্ডের ভেতরে ওই মোহাম্মদ রসুল আসার কারণে আমেনার পশমের গোড়া গোড়া দিয়ে বেশ কম বলে গেলাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কষ্ট হইতেছে? জোরে বলেন কষ্ট? মজা সামনে আছে। এবার আমেনা আব্দুল মুত্তালিবের কাছে কয়, ও মিয়া, তোমার ছেলে আব্দুল্লাহ মরল, মানুষ মরে গেলে বউরা কি এত আতর টাতর ব্যবহার করেনি, তুমি কিছু করো না? আব্দুল মুত্তালিব কয়, চিন্তা ভাবনা করি নাই, খারাপ মনে মনে। এবার সবাই যখন কানাঘোষা করে, আমেনা যেখান দিয়া যায় খুশবুর তুফান ছড়াইতে ছড়াইতে যায়। মক্কার মানুষরা বলতে লাগে, আরে ছেলে মারা গেলে মানুষ না এই রং তামাশা ছেড়ে যায়, কিন্তু আমেনা কেমন খুশবু ব্যবহার করে। আমেনা যখন পানি আনতে যায় কূপের কাছে, এবার সমস্ত মহিলারা দাঁড়ায় রয়েছে। কেন দাঁড়ায় রয়েছে? কূপের উপরে পানি ওঠে না, পানি নাগাল পায় না। কিন্তু যখন আমেনা রওনা আরম্ভ করে দেয়, এবার আমেনা যাওয়ার আগে আগে তলার পানি কূপ পর্যন্ত উঠা যায়। এবার মহিলারা কয়, আমেনা তুই যাস না, তুই আসলে পানি আসে, তুই চলে গেলে পানি চলে যায়, আমরা সবাই না খায় মারা যাব, তোর কষ্ট করা লাগবে না, একটু দাঁড়াইয়া থাক, আমরা কলসগুলা ভইরা লই। এবার সবাই কলস ভরে, আমেনারটাও ভরে। এবার কয়, আমেনা তোর কলস আমরা বাধ্য লয়ে যাই, কারণ তুই যদি না আসো তলার পানি মুখ পর্যন্ত ওঠে না। সুবহানাল্লাহ বলেন না। পানির থেকে জবাব আসে কেমন যেন, আমেনা তুই কি নিয়ে কষ্ট করে আসো? আরে তোর গর্ভে তো সরকার দো আলম তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ চলে আসছে, হুকুম যদি দেস কূপ হইয়া নালা হইয়া তোর ঘর পর্যন্ত পানি আমরা চলে আসবো। এই মুহাম্মদ রাসূলুল্লাহর শান বয়ান করা কোন আসমান জমিনের পক্ষে সম্ভব না। এই মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আমেনার গর্ভে আসে, আসমানের ফেরেশতারা সালাম দেয়, সুবহানাল্লাহ বলেন। জিবরাইল এসে সালাম দেয়, মিকাইল এসে সালাম দেয়, দলে দলে ফেরেশতারা সালাম দেয়, ঘরের ওয়ালে সালাম দেয়, ঘরের দেওয়ালে সালাম দেয়, ঘরের টিনে সালাম দেয়, সুবহানাল্লাহ বলেন না। ঘরের মাটির থেকে সালাম আসে, আম্মু মরিয়ম আলাইহিস সালাম সালাম দেয়, আসিয়া আলাইহিস সালাম সালাম দেয়, সুবহানাল্লাহ বলেন। দলে দলে সালাম দেয়া যায়, ফেরেশতারা সালাম দেয়, বড় বড় নবীরা এসে সালাম দেয়, সুবহানাল্লাহ বলেন। এবার আসার পরে আমেনা এবার রাস্তা দিয়ে দুই পাহাড়ের ভিতর দিয়া যায়, উপর থেকে পাথর গড়ায় গড়ায় পড়ে, মনে হয় যেন পাথরগুলা আমেনার উপরে পইরা আমেনা ছেঁচা হয়ে যাবে, আমেনা চ্যাপ্টা হয়ে যাবে। পাথরগুলা গড়ায় গড়াইয়া আমেনার সামনে আসে। আসার পরে দেখা যায় আমেনা যখন ওই পাথর উপরে পাড়া দেয়, ওই পাথর মমের মতো গরম ঠান্ডা নরম হয়ে যায়।
ভয় লাইগা যাইতো, কিন্তু কয় আমেনা তোর কোনো ভয় নাই, আরে তোর পেটে দু জাহানের বাদশা চলে আসে, উপরে থাকতে পারলাম না, তোকে সালাম দেওয়ার জন্য উপর থেকে গড়াইয়া পড়া আরম্ভ করেছে। আমেনা যখন পাড়া দিতেন কাটা কাটা হয়ে যেত ফুল, সুবহানাল্লাহ বলবেন না। এবার আব্দুল মুত্তালিব কাছে যখন বিচার দিয়েছে, বৌদি খুশবু ব্যবহার করে। এবার আব্দুল মুত্তালিব বাড়িতে আইসা কয়, এ বউ কি তোমার বউ মানে জিগাও না, এত দামি আতর কোথায় পায়? আমি মক্কার মোতাওয়াল্লি, আমার সবচেয়ে বড় দামি আতর ব্যবহার করে, সবচেয়ে মানুষ দামি আতর আমাকে গিফট দেওয়া যায়, তোমার বউ এত দামি আতর পায় কই? যেখান দেওয়া যায় খুশবুর মতো তুফান ছড়াইতে ছড়াইতে যায়। এবার বউ, এবার দুইজন মিল্লা ডাক দেয়, বৌমা এদিকে আসো, তুমি এত কোন দোকানের আতর ব্যবহার করো? কয় আম্মা জান, আমি তো কোনো আতর টাতর ব্যবহার করি না। মুখ থেকে থুতু ফালাইছে, থুতুর থেকে গ্রামের তুফান বের হইতে আরম্ভ করে দিছে। আম্মা জান বলতে চাই না, যেই দিন থেকে আপনার নাতনি আমার পেটের ভেতরে আসছে, ওই দিন থেকে আমার থুতুতে গেরান, আমার চলায় গেরান, আমার ঘামে গেরান, আমার মাথায় গেরান, আমার পোশাকে গেরান। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, এই নবীজির জন্ম হয়ে যাবে, এই নবীজি দুনিয়াতে আসবে। আসার সময় কি হয়েছে জানেননি? সুবহে সাদেকের সময়, এ মারা কান খেয়াল করেন, আমার কথা যখন আইসা গেল বলে যে সুবহে সাদেকের সময় আসছে, আল্লাহু আকবার। সুবহে সাদেকের সময় এবার যখন দাইমারা এবার মুহাম্মদুর রাসূলুল্লাহকে বের করবেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ ওখান দিয়ে আসবেন। আসার আগে ওখান দিয়ে আল্লাহ রাসূলের ওই যে নূরে শরীর মোবারকের নূর, ওখান দিয়ে একটা ফোকাস লাইট বের হয়, ওই লাইটের দাইমার চোখ মুখ ওই হয়ে যায়, ঝলসে যায়, চোখ দিয়ে আর কিচ্ছু দেখতে পারে না। আমেনার লজ্জা স্থান তো দূরে, দেখা তো দূরের কথা, ওটা ভাবতেও পারে না। চোখের লাইট মারলে যেমনি মানুষ অন্ধ হয়ে যায়, কিচ্ছু দেখে না, খুয়া খুয়া দেখে, ওখান দিয়ে একটা ফোকাস বের হয়, দাইমাদের চোখের ভেতরে লাগে, তারা চোখে কিচ্ছু দেখতে পারে না। আব্দুল্লাহ আল্লাহু আকবার, মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আরম্ভ করে দিলেন, দুনিয়াতে আসলেন। তো দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে পুরো ঘর মেশকু আম্বরের মতো ঘ্রাণ হয়ে গেছে। এবার দাইমাদের চোখের আলো যখন একটু একটু খোলা আরম্ভ করে দিল, মোহাম্মদ রাসূলুল্লাহকে খুইলা এবার সাইডে রাখবে। আরে সব মায়ের নার কাটতে হয়, ছেলে হইলে নার কাটতে হয়। দাইমা বলে আমরা নার কাটতে গেলাম, কোথায় কিসের নার টার, কোনো নার টার না, কে যেন কাইটা মোহাম্মদ রাসূলুল্লাহর নবী ওখান থেকে কুদরতি ভাবে শুকাইয়া দিছে।
কই তালাশ করলাম মুহাম্মদ রাসূলুল্লাহর গায়ে কোনো ময়লা টয়লা, এগুলো তো দুইটা ধুইতে হইব, মশা টোসা দিতে হইব, কোথায় ময়লা টয়লা? যাইয়া দেখি আইরে এমন সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। কে যেন কুদরতি ভাবে মায়ের কোলের ভিতরে মায়ের পেট থেকে গোসল করাইয়া আবে হায়াতের পানি দিয়া, জমজমের পানি দিয়া বলেন, হাউজে কাউসারের পানি দিয়া বলেন, কে যেন মাওলা কুদরতি ভাবে মায়ের গর্ভে থেকে ধুইয়া পরিষ্কার করে পাঠাইয়া দিছে। এবার মুহাম্মদ রাসূলুল্লাহকে শোয়ায়, আরে এই তো তিনি, তো তিনি, যিনি হলেন সারা দু জাহানের বাদশা, তাকে শোয়াইয়া ফেলায়। শুকাই থেকে তিনি উঠে যায়, উঠে তিনি বসে যায়, বসার পরে সেজদায় চলে যায়, ওখানে যায় মাওলার সাথে কথা কয়। এক সেকেন্ডের বাদশা, সুবহানাল্লাহ বলেন। এক সেকেন্ডের বাদশা সেজদা যাইয়া মাওলার সাথে কিছু কথাবার্তা বলে, এরপর সেজদা থেকে মাথা ওঠায়, এবার হাত উঁচা করে, শাহাদাত আঙ্গুল উঁচা করে, ওই হাতের আঙ্গুলের মাথা দিয়া এমন নূর বের হয়, ওই নূরের আলোতে আমেনা বলে পারস্য এবং রোম সম্রাটের যত বাদশা বড় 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 যত বালাখানাগুলো আছে, এই নূরের কারণে আমার চোখের সামনে স্পষ্ট আয়নার মতো মনে হইল। বড় শানওয়ালা নবী, বড় আজমতওয়ালা নবী। সেকেন্ডের ভেতরে সকালবেলা এবার সারা ঘরটার ভেতরে আল্লাহ পাক বললেন, এবার এই মুহাম্মদ রাসূলুল্লাহ আমেনার ঘরের ভেতরে কুয়াশা ভরো। সকালবেলার কুয়াশা ভইরা পুরো ঘর অন্ধকার হয়ে গেল। আমেনার কুলে যখন বাচ্চাটাকে দিয়েছে, আমেনার কুল থেকে আমেনা এক নজর দেখার সঙ্গে সঙ্গে এত সুন্দর বাচ্চা কোনোদিন কল্পনা করে নাই, এত সুন্দর বাচ্চা কোনোদিন জীবনে দেখে নাই। এইটা দেখা আমেনার মন ভইরা যায়, সেকেন্ডের ভেতরে কুয়াশা আইসা যায়, আসার পরে পুরো ঘরটা অন্ধকার হয়ে যায়। এবার ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার এই একদিনের এক সেকেন্ডের শিশু বাচ্চাকে মুহাম্মদ রাসূলুল্লাহকে সারা দুনিয়া না, সারা আরশ না, আরশ কুরসি লৌহ কলম, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করায় নিয়ে আসো। বাচ্চাটাকে আমেনার কুল থেকে লয়, আমেনা চিল্লা আরম্ভ করে দেয়, কে রে আমার বাচ্চা লয়ে গেলে? এবার নবীজিকে সমস্ত কীট পতঙ্গের সামনে হাজির করে, পাখির সামনে হাজির করে, জীব জানোয়ারের সামনে হাজির করে, ফেরেশতা কুলের সামনে হাজির করে, জিন ইনসানের সামনে হাজির করে। এক এক পয়েন্টের ভেতরে ঘুরে আর দেখে, এই যে হইল মুহাম্মদ রাসূলুল্লাহ। দুনিয়াতে কেউ যেন বলতে না পারে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনি না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে জানি না। আল্লাহু আকবার বলেন। সব ঘোরাঘুরি শেষ, ঘুরতে ঘুরতে বহুত কথা, ঘুরতে ঘুরতে আবার কিছুক্ষণের ভেতরে যখন এবার সব ঘোরার পরে এবার বলে, এবার 20 জন নবীর সিফাত এই নবীজির সিনার ভেতরে ঢুকাও, আমার বন্ধুর সিনার ভেতরে ঢুকাও। আদম সফিউল্লাহর যত নূর, আদম সফিউল্লাহর যত গুণ, আদম সফিউল্লাহর যত মুজিজা, নূহ নবীর যত মুজিজা, ইয়াকুব নবীর যত মুজিজা, ইব্রাহিম খলিলুল্লাহর মুজিজা, নূহ নজিবুল্লাহর মুজিজা, ঈসা রুহুল্লাহর মুজিজা, মুসা কালিমুল্লাহর মুজিজা, জারজিস নবীর মুজিজা, জাকারিয়া নবীর মুজিজা, সুলাইমান নবীর মুজিজা, যুলকারনাইন নবীর মুজিজা, ইয়াকুব নবীর মুজিজা, ইউসুফ নবীর মুজিজা, ইউনুস নবীর মুজিজা, সব নবীর মুজিজা গুলা, এই 20 জন নবীর মুজিজা, এর গুণ ভালো গুণ বলা সব এই শিশু বাচ্চার সিনার ভেতরে ঢুকাইয়া দাও। আওয়াজ আছে ইয়ার আল্লাহ, নবী তো 20 জন না, রসুল তো 20 জন না, রসুল তো 313 জন। কয় 313 জনের গুণ এটার ভেতরে ঢুকাও। কয় 313 জন রসুলের গুণ ঢুকাইলে হবে না। 1,24,000 পয়গম্বরকে আল্লাহ যত জামাল দিয়েছেন, যত কামাল দিয়েছেন, যত মুজিজা দিয়েছেন, যত কিছু দিয়েছেন, সব আমার এই মুহাম্মদ রাসূলুল্লাহর কলবের ভেতরে দিয়া দাও। তাতেও হবে না। এই মুহাম্মদ রাসূলুল্লাহর সিনার ভেতরে পিঁপড়ার একটা ভালো গুণ এটাও ঢুকাও, পাখির একটা ভালো গুণ এটাও ঢুকাও, জীব জানোয়ার একটা ভালো গুণ এটাও ঢুকাও, নদীর একটা ভালো গুণ এটাও ঢুকাও, জিন ইনসানের ভালো গুণ এটাও ঢুকাও। আসমান আর জমিনে আল্লাহ যত মাখলুকাত বানাইছেন, যত সেরনের কোটি কোটি মাখলুকাত বানাইছেন, সব মাখলুকাতের যত সুন্দর চরিত্র হতে পারে, যত সুন্দর কারামত হতে পারে, যত মুজিজা হতে পারে, যত ভালো গুণ আল্লাহ দিয়েছে, সব আমার আপনার নবীর সিনার ভেতরে আল্লাহ দিয়ে দিয়েছে। এই নবীজির খুশবুর কথা তাওরাতের ভেতরে পড়েছে। আমার নবীজি এক সাহাবীর মাথার উপরে হাত রাখছেন, সুবহানাল্লাহ বলেন। শিশু বাচ্চা অনেক সময় আছে না, হুজুর আমার বাচ্চারা একটু দোয়া করে দেন, হুজুরের মাথার উপরে হাত রাখছেন। আমার নবীজির কাছে শিশু বাচ্চা নিয়ে আসে, নবীজি মাথায় হাত দেন, এবার একটু দোয়া করে দেন। আমার নবীর তো হাত আর হাত না, আমার নবীজির তিন জিনিস পছন্দ। এক নম্বর হইল খুশবু, আমার নবীজির আতর পছন্দ। আপনার আমার আতর খালি জামাই চিপনিটা খুললে খালি একটু লাগায়, হাতে লাগাইয়া খালি মুখে লাগায়। আমার নবীজি এতটা পছন্দ ছিল যে আতরের ভেতরে হাত ঢুকাইতেন, হাত ভিজা যাইত, এরপরে হাতের শরীরে মাখতেন, গায়ে মাখতেন, জামায় মাখতেন। আমার আল্লাহ বলে, বন্ধু তোমার খাতিরে আসমান বানাইলাম, তোমার খাতিরে জমিন বানাইলাম, তোমার খাতিরে জান্নাত জাহান্নাম বানাইলাম, তোমার খাতিরে আমি আরশ কুরসি লৌহ কলম হুর গেলমান সব কিছু বানাইলাম। বন্ধু তোমার বুঝি আতর, আর তোমার কিন্না কিন্না আতর ব্যবহার করতে হবে না, না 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 বন্ধু, আমি তোমাকে এমন আতর বানাইয়া দেব, তুমি যেই দিকে যাবা সেই দিকে শুধু আতরের খুশবুর তুফান ছড়াইতে ছড়াইতে যাবা। এই জন্য আমার নবীজিকে তো আতরওয়ালা বানাইছেন। আমার নবীজির শরীরে ঘাম মোবারক বেশি, যেই দিক দিয়া যাইতেন ঘাম তো মেশকো আম্বার ছিল, আর যত ঘামতেন তত এই মেশকো আম্বারের ঘ্রাণ বের হইত। এদিকের মানুষ সুবহানাল্লাহ কয় না, কি বোঝেন না আওয়াজ? মনে হয় বোঝেন না, ঠিক না? বুঝেন? হেও বোঝে না, বোঝেননি? যেরকম বোঝেননি। এই জন্য তুমি আপনার সামনে আহেন, সামনে না বুঝবেন না, খালি খিচুড়ি আসায় দিন কাটাইবেন, ওয়াজ হয়ে যাবো, বোঝা হয়ে যাবে না। আহেন সামনে আহেন মিয়া, সুবহানাল্লাহ, আহেন সামনে আহেন। বসো, ভেতরে বসো বাবা।
ইলাহা চালিয়ে আসেন সুবহানাল্লাহ। আছে আছে। আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট্ট সাহাবী, ছোট্ট শিশু বাচ্চার মাথার উপর নবীজি হাত রাখছেন। এবার হাত রাখার কারণে কি হয়েছে? নবীর হাত ছিল মেশকো আম্বারে ভরা, এবার মাথার সাথে লাগার কারণে মেশকো আম্বার আতরে ঘ্রাণ গেছে কি গেছে না? এবার ওই শিশু বাচ্চা যখন রাস্তা দিয়ে হাইটা যায়, মানুষ ঘর থেকে পাগল পাড়া হয়ে রাস্তায় আসে, এই মুহাম্মদ রাসূলুল্লাহ এই রাস্তা দিয়ে যাইতেছে, আইসা দেখে না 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 না, শিশু বাচ্চা কোলে কইরা তার বাবা মা লইয়া যাইতেছে। কি ব্যাপার কি ব্যাপার, এই আতরের ঘ্রাণ তো নবীজির আতরের ঘ্রাণ। কয় হা, আমার নবী আমার বাচ্চার মাথার উপরে হাত রাখার কারণে আমার বাচ্চার মাথার থেকে খুশবু বের হওয়া আরম্ভ করে দিয়েছে। এবার বুঝে আসবেন, একদিন দুই দিন গোসল করলে তো চলে যাবে। কয় না না, এই শিশু বাচ্চা একদিন দুই দিন, দুই দিন চার দিন, এক মাস দুই মাস, 10 বছর 20 বছর, 20 বছর হয় 30 বছর হয়, বিবাহ শাদী করে, তারপরও গেরান। বিবাহ শাদী করার পরে বাচ্চা হয়, ওই বাচ্চার মাথার থেকে খুশবুর ঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ। এই বাচ্চা বড় হইতে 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 এই বাচ্চা যখন বড় হয়ে বিবাহ করে, এক ছোঁয়ার কারণে তার বাচ্চার পেটের মাথার থেকে ঘ্রাণ বের হইতে আরম্ভ করছে। সুবহানাল্লাহ। আবার ওই বাচ্চা বড় হয়, ওই বাচ্চা বিবাহ করে, ওই বাচ্চার পেটে থেকে হয়। এইভাবে সপ্তম পুরুষ পর্যন্ত নবীর হাতের ছোঁয়ার বরকতে মাথার থেকে খুশবু বের হইতে আরম্ভ করে দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট লাগতেছে? আমি তো এই বয়ান করার জন্য বসি না, আইসা বললো আপনাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, কোন খারাপ লাগতেছে? আল্লাহু আকবার। খারাপ লাগলে তো আমার ইমানের দুর্বলতা আছে, কথা বলেন ঠিক কিনা? আরে জানেন, মূল মাকসাদে হইল আল্লাহ তাআলা সৃষ্টি সমস্ত নবীদেরকে বানানো, নবীর প্রশংসা, নবীদের সম্মান বয়ান করার জন্যই মূলত আমাদেরকে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ বলেন। যাদেরকে বলার ক্ষমতা দিয়েছে এরা খালি নবীর সম্মান করবে, আর আপনারা খালি শুনবেন। সুবহানাল্লাহ। এর চাইতে দামি আলোচনা আর আসেনি, আপনি কোন আসেনি? নবীর চাইতে আর সাংঘাতিক দামি মানুষ আর আসেনি।
তো এইভাবে যখন এই খুশবুর ঘ্রাণ তাওরাতের আলেম পড়তেছিল, নবীজির দরবার আসলে, আমার দরবার আসলে, আমি যদি মাওলানা সাহেবের কাছে আসি, জুনায়েদ সাহেব কথা জিজ্ঞাসা করবো, মানুষ বলবে হ্যাঁ হুজুরে গেছে ওইদিকে, ওইদিকে তালাশে বের হয়ে যাবো। কিন্তু নবীজির দরবারে যখন নবীজির কাছে আসতো, নবী যখন বাসায় থাকতেন না, মসজিদে নববীতে থাকতেন না, মানুষ কি করতো জানেন? একটা নাক টান দিতে, নাকে তারে দিক রেখা বইলা যেত, নবীজি এই রাস্তা দিয়া চলছে। সুবহানাল্লাহ। নবীজি এইদিকে যাইতেন, খুশবুর তুফান ছড়াইতে ছড়াইতে যাইতে। এত খুশবুর কথা শুনছেন তাওরাতের আলেম পাগল পারা হইয়া মদিনায় চলে আসছেন। মদিনায় আসার পরে, আগে তোমার মোবাইলের যুগ ছিল না, মেসেঞ্জার ছিল না। আমি যার প্রেমে পাগল হয়ে রওনা দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি মদিনায় আছে না বেঁচে আছে না মরে গেছে, এই খবর টবর তো নেওয়ার কোনো বিষয় না, জিনিস ছিল না। তাওরাতের আলেম পড়তে পড়তে নবীর শান মান বয়ান করতে করতে এবার নবীজির দেখার জন্য ছুটছেন। সুবহানাল্লাহ। আসার পরে কি হয়েছে জানেননি? রওজা পাকের কাছে আইসা এবার দাঁড়ায় রয়েছেন, নবীজির তালাশ করেন। এই মুহাম্মদ রাসূলুল্লাহ কই? হযরত আলী ছিলেন সামনে একা। কয় কেন? আমি হুজুরতে হুজুর পয়গম্বর রাসূলের সাথে দেখা করার জন্য আসছি। এবার আলী বলেন, আফসোস, কিছুদিন আগে আমার নবীজির ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। 15 দিনের সফর করা ব্যক্তি যখন আলী বলে তিনি ইন্তেকাল হয়ে গেছেন, আফসোসের সুরে খুব কষ্ট পাইতেছেন। নবীজির এত খুশবুর কথা শুনে আসি, নবীর তো পাইলাম না, আফসোসের সুরে পাগল পারা হয়ে যায়। আলী বলে, ওরে মানুষ, তুমি কেন এরকম মাতাল হও? নবীজি হাদিসের ভিতর বয়ান করছেন, যে ব্যক্তি নবীজির রওজা মুবারক জিয়ারত করে তার জন্য কিয়ামতের দিন নবীজি তাকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। তোমার তো লস নাই, তুমি নবীজির রওজা মুবারক জিয়ারত করো, সালাম সালাম দাও। আলীর ভাই আলী, এটা তো বাকি, আমি এখন আইসা কি পাইলাম? এশকের লাইলাম, এশকের খেলা, প্রেমের খেলা কেহ বোঝে না। খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। এশকের খেলা, প্রেমের খেলা কেহ জানে না।
নমরুদের আগুনে খড়ি জ্বলে, মুসা জাকাব ইব্রাহিম জ্বলে না। সুবহানাল্লাহ বলেন। ওটা তো আখেরাতে, আমি এখন কি পাইলাম? এবার লোকটা ডাক দেয়, আলী রে, নবীদের এমন কোন জুব্বা আসেনি যে নবীজি ওই জুব্বা গায়ে দিতেন, আমি ওই জুব্বা থেকে একটু ঘেরান নিয়ে নিব। সুবহানাল্লাহ বলেন। इश्क से बेताब जो दिल है नहीं, वो दिल नहीं। ইশক ছাড়া, প্রেম ছাড়া, নবীর মহব্বত ছাড়া যেই দিল ওটা কোনো দিলই না। আল্লাহু আকবার বলেন। আলী কয়, খাড়াও, ঘরে যায় নই, ফাতেমার কাছে যায় নই, আমার বিবির কাছে যায় নই, আমার আব্বা জানের কন্যার কাছে যায় নই, দেখি আসেনি। এবার দৌড় বাইরা যায়। আলী ডাক দেয়া বলে, ফাতেমা, একজন আমার আব্বা জানের, তোমার আব্বা জানের আশেক আসছে, আমার আব্বা জানের কি কোনো জুব্বা আসেনি? কয়, হ্যাঁ, একটা আলমারিতে জুব্বা আছে, ঘ্রাণ থেকে একটু জুব্বার একটু ঘ্রাণ হইব, দেও দেও।